বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তাল পিঠা। তো এখানে একটা তাল পানি দিয়ে আমি রস বের করে নিয়েছি আর রসগুলো ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি 2 কাপ। আমি তালের রসটা মেপে নেইনি, পরিমাণ মতো নিয়েছি। আমার পিঠার পরিমাণটা একটু বেশি প্রয়োজন, তাই বেশি নিয়েছি তালের রস। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু তালের রস নেবেন। আর মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করবে আসলে কতটুকু মিষ্টি আপনারা খেতে চাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে খাবারের টেস্টটা বাড়ে। যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এখন আমি তালের রসের সঙ্গে চিনিটাকে ভালো করে হাত দিয়ে মেল্ট করে নেব। চিনিটা মেল্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ শুকনা চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি এটা। হাফ কাপ দিচ্ছি ময়দা, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। এই পিঠা জাতীয় এই খাবারগুলোতে যদি কালো জিরা দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে, এটা সুন্দর একটা স্মেল আসে। আর যে আমি ময়দাটা দিয়েছি, ময়দাটা অবশ্যই আপনারা দিবেন, কারণ ময়দা দিলে পিঠাটা খুব সফট হয় আর দীর্ঘক্ষণ নরম থাকে, আর পিঠাগুলো ফুলকো ফুলকো হবে, অনেক সুন্দর হবে। এখন আমি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি তালের রসের সঙ্গে। যদি আরও আমার প্রয়োজন হয় তাহলে আমি আরেকটু চালের গুঁড়িয়ে অ্যাড করব, ব্যাটারের উপর নির্ভর করবে। আমার মনে হচ্ছে ব্যাটারটা পাতলা হয়ে গেছে, আমি আরও হাফ কাপ চালের গুঁড়ি অ্যাড করতেছি আর হাফ কাপ ময়দা অ্যাড করব। টোটাল আমি ময়দা অ্যাড করেছি 1 কাপ আর চালের গুঁড়ি অ্যাড করেছি 3.5 কাপ। এখন আমি আবারও ভালো করে সব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব হাত দিয়ে এভাবে মথে। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের এই যে ব্যাটার তৈরি করছি, এই ব্যাটারটার ঘনত্বটা দেখেন কেমন হয়েছে। খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। বেশি যদি ঘন করে ফেলেন তাহলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, নরম হবে না। আর যদি নরম করে একটু পাতলা টাইপের করেন, এই যে দেখেন কীরকম করেছি, এরকম যদি করেন তাহলে কিন্তু পিঠাগুলো দীর্ঘক্ষণ নরম থাকবে, খেতে মজা লাগবে। আর পিঠা যখন দিবেন তখন দেখেন সুন্দরভাবে হাত থেকে যেমন ডিজাইন করতে চাইবেন ঠিক তেমনই কিন্তু ডিজাইন হবে। এই যে আপনারা যদি চান যে বড়া বানাবেন, এরকম গোল গোল করে দিবেন, তাহলে গোল গোল করে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে এটা কোনো ডিজাইন করবেন হাত দিয়ে, তাহলে কিন্তু ডিজাইন করে দিতে পারবেন। আমি কিন্তু বড়া শেপে আমার পিঠা ভাজতে ভালো লাগে না, এরকম শেপ দেখতে আমার পিঠা ভালো লাগে না, তাই আমি আমার মতো করে আমি পিঠা ভাজি। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে, যেমন হাত ঘোরাবেন তেমনই ডিজাইন হবে। চুলায় আমি আগের থেকে তেল বসিয়ে রেখেছি, এখন আমি পিঠাগুলো ভেজে নেব। এখান থেকে অল্প অল্প ব্যাটার নেব আর হাত এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠার শেপ দিয়ে নেব। এরকম পিঠাগুলো আমার বাসায় বাচ্চারা অনেক বেশি পছন্দ করে সবাই, আর ওদের দিলে অনেক বেশি খুশি হয়ে যায় যে আম্মু পিঠা পাখি তৈরি করে দিয়েছে। তাই চেষ্টা করি আমিও এরকম করে পিঠাগুলো তৈরি করার জন্য। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। একটু যখন হয়ে আসবে তখন আপনারা পিঠাগুলো এভাবে উল্টায় দিবেন, দেখবেন পিঠাগুলোর ডিজাইন কতটা সুন্দর হয়। আমার কাছে তো অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন মনে হচ্ছে যে কোনো পাখি আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর হয় দেখতে পিঠাগুলো, খেতেও খুব টেস্টি হয়। যে কালো জিরা দিয়েছি, কালো জিরার একটা এক্সট্রা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। আর কালো জিরা হচ্ছে সকল রোগের মহৌষধ। তো আমি দেখেন আমি উল্টিয়ে বারবার উল্টিয়ে পাল্টে আমি গোল্ডেন, হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এইভাবেই আমি সব পিঠাগুলো ভেজে নেব, ভাবে দিয়ে ভেজে নেব। পরবর্তী পিঠাগুলো আমি একইভাবে এইভাবে উল্টে পাল্টে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। একদম আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি খুব সহজভাবে আর খুব দ্রুত কিন্তু পিঠাগুলো আমি ভেজে ফেলেছি। আর দেখেন প্রত্যেকটা পিঠার ডিজাইন দেখেন, একেবারে মনে হচ্ছে যে কোনো পাখি বসে আছে। এগুলো পিঠা যাকে দিবেন সে কিন্তু অনেক খুশি হয়ে খাবে। দেখেন প্রত্যেকটা পিঠা, বিশেষ করে নতুন অতিথি বা বাচ্চা যারা আছে পিঠা পছন্দ করে না, তাদেরকে যদি দেন, দেখেন কত সুন্দর একটা পাখি তৈরি হয়ে গেছে, তাই না? একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন।
এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।